সঙ্গে রয়েছেন রবিশঙ্করের জীবনীকার শঙ্করলাল ভট্টাচার্য শ্রী ভট্টাচার্য আপনি শিল্পী রবিশঙ্করকে কিভাবে দেখছেন প্রথমে বলি ওনাকে তো সারা পৃথিবী চেনে সেটা শিল্পী হিসেবে কিন্তু ওনার কাজের যে কত রকম ছিল ধরন ছিল এটা কিন্তু এখন আমার মনে হয় লোকের চোখের সামনে আলাদা মাল্টিটাস্কিং যেটা বলেছি উনি বাজাচ্ছেন তো বটেই তার জন্য শাস্ত্র ধ্যান করছেন সারাক্ষণ লন্ডনে বসে আমরা লিখছি সে সময় সকাল বিতে যখনই দেখা হচ্ছে বা উনি আসছেন আল্লাহ রাখা সাহেব তার সঙ্গে নানা রকম জটিল সমস্যা নিয়ে আলোচনা করছেন যে এইটা ভাবছে এইভাবে করবো ওটা ভাবছে এভাবে করব মানে উনি রাস্তা খুঁড়ে বার করছেন কি করে এই তন্ত্রকারী কারও এগিয়ে নেওয়া যায় এবং তার প্রতিফলন আমি দেখতে পাচ্ছি যখন উনি কনসার্টে বাজাচ্ছেন বা রেকর্ডিংয়ে বাজাচ্ছেন এছাড়া সারাক্ষণ শিখছেন ভদ্রলোক যেমন উনি হোটেলে ছিলেন হোটেল অ্যাপার্টমেন্ট জেলসি হোটেল অ্যাপার্টমেন্ট আমি সকালে গেলে কি শুনতাম জানেন তো দুটো জিনিস উনি ঘুম থেকে উঠে এই দুটো সিডি বাজাতেন একটা হচ্ছে এম এস সুবলক্ষ্মীর ভেঙ্কটেশা গুরু প্রণামায়কী উনি গিয়েছিলেন সেটা উনি বাজাতেন এছাড়া ওনার অদ্ভুত এক একটা ফেজ যায় আমি যে ফেজটার কথা বলছি তখন উনি হাইডেনের কম্পোজিশন শুনছেন। আমি খানিক্ষুন বন্ধ হয়ে দিলেন কেন জানেন তো তার কারণ হচ্ছে এই আমার সঙ্গে অনেকক্ষণ ধরে কাজ করার পরে যখন কাজে বিরতি হল সন্ধ্যের দিকে উনি তার মধ্যে এক ফাঁকে বসে এই তুমি এটা পড়ো ওটা পড়ো বলে আমার কিছু বই বা পত্রপত্রিকা গচ্ছি দিয়ে উনি বসে বসে দেখি নোটিশন করছেন

এই ভূগোলের ওই ভূগোলের নানা ভূগোলের সমস্ত গান বাজান সারাক্ষণ খেলা করছে যেটা আমরা বারবার বলি যে প্রাচ্য আর পাশ্চাত্যের মেলবন্ধন সৃষ্টিতে এক নম্বর আর দু নম্বর হচ্ছে যে তিনি পরেও কিন্তু একেবারে নষ্ট আছেন আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যালে সেখানে কিন্তু বিশুদ্ধতার এতটুকু নরচর নেই কিন্তু তার মধ্যে এগুলো করছেন তার কারণ হচ্ছে ভবিষ্যতে ওনাকে এই স্মৃতারকণ ছিল করতে হবে হয়তো রামপালের সঙ্গে বাজাতে হবে বা আবার মেহুন সাহেবের সঙ্গে বাজাতে হবে বা অন্য কোনো ধরনের স্ট্রাকচার উনি ওয়েস্টার্ন অডিয়েন্সের মেন্টাল ফ্রেমটা উনি ধরবার চেষ্টা করতেন যে ওরা কি ধরনের চায় কতখানি চায় কি বৃত্তান্ত ইত্যাদি ইত্যাদি আর একটা জিনিস উনি করেছেন সাংঘাতিকভাবে একই জীবনে কত রকমের কম্পোজিশন করেছেন যেমন ফিল্মের কম্পোজিশন পথের পাশেই তো চিরকাল থেকে যাবে নাটকের কম্পোজিশন অঙ্গারে শুরু করেছেন উৎপল দত্তের তারপরে নিজের অপেরা করেছেন আর একটা জিনিস যেটা না বললেই নয় সেটা হচ্ছে ওনার সমস্ত বাজনা এক একটা ফর্ম্যাটের মতন আপনি ধরুন আপনার হঠাৎ সকালবেলা মনে হল আমি মারবার একটা জানতে চাই কিংবা দরবারিটা জানতে চাই কিংবা বাগেশটা জানতে চাই বইতে তো রয়েছে কিন্তু তার এক্সিকিউশন কিভাবে হয় একটা কি কিভাবে বাজানো দরকার বা গাওয়া দরকার আপনি ওনার একটা রেকর্ড বাজান আপনি পুরো জিনিসের ছকটা পাবেন এত গ্রামাটিক্যাল এত বলা যেতে পারে ডেডিকেটেড টু দ্য স্ট্রাকচার অফ দ্য রাগ অর দ্য সিস্টেম এইভাবে কল্পনা করা যায় না এসব কিছুর পরেও কিন্তু একটা খোলামেলা মন ছিল উনি রাগ সঙ্গীতের বাইরে গিয়ে লোকসঙ্গীত চর্চা করেছেন প্রচুর রবীন্দ্রনাথের গান কি সুন্দর গান তুলেছেন ছেলেবেলা থেকে সেগুলি যখন এই পূর্বী কল্যাণ বাজারেন শান্তিনিকেতনে তার মধ্যে হঠাৎ করে রবীন্দ্রনাথের একটা গানের অঙ্গ বাজিয়ে দিলেন অর্থাৎ যা আছে শাস্ত্রে সেটা তো রাখবোই আর তার বাইরেও অনেক কিছু সংযোজন করব যাতে শাস্ত্রটা আরও সুন্দর হয় উনি আর একটা কথা বলতেন যে সৃষ্টিশীলতা কিন্তু শুধু নতুন নতুন কাজ তৈরি করা নয় যা আগেকার দিনের আছে সেটাকে বেঁধে ধরে রাখাটাও সৃষ্টিশীলতা ১৯৯৪ সালে কলকাতায় পণ্ডিতজিকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হয় কথা আমার আসে না সুরের কারবার করি ভাষার উপর কোন দখল নেই আর যাও বা বলতে পারতাম আজকে এই সকালে এই যে ঘটনা ঘটল এরপর আমি এত অভিভূত হয়ে পড়েছি যে কিছু বলা আমার পক্ষে বড় আমি প্রথম আসি কলকাতায় বারো বছর বয়সে দাদা উদয় শঙ্করের সঙ্গে বারে বারে যখনই আসি এখানে আজ অব্দি প্রতিটি ঠিক সেইরকমই উত্তেজনা মনে হয় নিজের বাড়িতে আসছি নিজের লোকের সামনে বাজাবো সেই পঁয়তাল্লিশ সন থেকে যে শুরু করেছি এখানে বাজনা তখন আমার কিষণ মহারাজের সঙ্গে প্রথম প্রোগ্রাম হয়েছিল মিনার বা সিনেমায় আমি গত কয়েক বছর ধরে সারা জগতে পিস কনসার্ট বলে i'm a concert bassist